আসসালামু আলাইকুম, কি খবর? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি মুরগির চামড়া দিয়ে আলু দিয়ে ভাজি করব। এটা হয়তো অনেকে খায় না, মুরগির চামড়াটা ফেলে দেয়, কিন্তু একবার এভাবে করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে, কিন্তু তখন কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে। আমি মুরগির চামড়া আবার ফেলে দেই না, এটাকে এভাবে ভাজি করে খাই, নয়তো বা খিচুড়ি রান্না করি। এভাবে খেলে কিন্তু মজা লাগে। ফেলে দেওয়া নষ্ট করার চেয়ে কিন্তু রান্না করে খাওয়াটা কিন্তু অনেক ভালো, নষ্ট করা কিন্তু আসলে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আবার অনেকে কিন্তু এটাই পছন্দ। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি ভয়েস দেওয়ার সময় আমার মেয়েরা আমার পাশে ছিল, তো তারা সাউন্ড করতেছে, তো আপনারা কিছু মনে করবেন না, মানিয়ে নেবেন। আর এটাকে আমি সব মশলা, মাংসে যেসব মশলা দিতে হয় সেটা দিয়ে বাগার দিয়েছি, দিয়ে এটাকে আমি ভেজে নিলাম। একটু কষিয়ে নিয়ে ঝোল দিয়েছি। এটা যখন শুকিয়ে যাবে যেরকম, তারপর এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভাজি ভাজি করে নামিয়ে নেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনাদের সুন্দর কমেন্টে কিন্তু আমি নতুন আর একটা ভিডিও করার উৎসাহ পাই। আর আমার এই যে ভাজিটা মোটামুটি এখন শেষের দিকেই। আরে দেখেন কি সুন্দর হয়েছে, কারণ চামড়া কিন্তু একদম তেল তেল থাকে। এটা খেতে কিন্তু দারুণ ছিল, একদম গরম ভাতের সাথে খেতে পারেন, আবার রুটি দিয়েও খাওয়া যায় কিন্তু, যে যেভাবে খায়। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। কি সমস্যা হয়েছে তোদের?